রাজশাহীর প্রাণকেন্দ্র তালাইমারীতে প্রায় একষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মিত কমপ্লেক্সটি একটি বেসরকারি স্কুলকে মাসিক চার লাখ তিরাশি হাজার টাকায় ভাড়া দিয়েছে আরডিএ রাজশাহী। নগরীর তালাইমারি মোড়ে এক এক একর জায়গার ওপর এই ভবনটি নির্মাণ করেছে আরডিএ। আওয়ামী সরকারের আমলে প্রকল্পটি শুরু করা হয় বঙ্গবন্ধু স্কয়ার নামে। এটি চালুর আগেই আওয়ামী সরকারের পতন হলে স্থাপনাটির নাম পরিবর্তন করা হয়, নতুন নাম দেওয়া হয় আরডিএ কমপ্লেক্স। আর এই তালাইমারি জুলাই আন্দোলনের মূল স্থান ছিল। এদিকে রুয়েট ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ও অন্যদিকে সাহেববাজার ও রাজশাহী কলেজ, সব দিকের আন্দোলন এখানে এসে জড়ো হতো। এই স্থানটি জুলাই আন্দোলনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। তাই এই ভবনটি নিতে চান জুলাই যোদ্ধারা। তারা সেখানে জুলাই স্মৃতি সংগ্রহশালা করতে চান। বাকি অংশ কাকে ইজারা দেওয়া হবে সে সিদ্ধান্ত তারাই নিতে চান। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে ভবনের সিংহভাগ ভাড়া দিয়েছে। সেখানে একটি বেসরকারি স্কুল চালুর কাজ চলছে। আরডিএ থেকে জানা গেছে, সম্প্রতি কমপ্লেক্সটি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নেয় বোর্ড সভা। সে অনুযায়ী উন্মুক্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তাতে উনত্রিশ হাজার পাঁচশো বর্গফুট স্পেসের জন্য মাসে সর্বোচ্চ চার লাখ তিরাশি হাজার টাকা ভাড়া দিতে চান দেবাশিস প্রামাণিক নামের এক ব্যক্তি। উনত্রিশ লাখ টাকা জামানত নিয়ে আরডিএ ইতোমধ্যে দশ বছরের জন্য দেবাশিসকে কমপ্লেক্সটি বুঝিয়েও দেয়। এক নভেম্বর থেকে ভাড়া ধরা হবে। ভবনটি ভাড়া পেয়ে দেবাশিস প্রামাণিক সেটি ক্যামব্রিয়ান ইন্টারন্যাশনাল স্কুলকে ভাড়া দেন। ইতোমধ্যে কমপ্লেক্সে স্কুলটির রাজশাহী শাখা হিসেবে সাইনবোর্ড টাঙানো হয়েছে। শতাধিক শিক্ষার্থীও ভর্তি হয়েছে। তবে ভেতরে কিছু কাজ চলছে। এখন এই ভাড়া বাতিল করে জুলাই স্মৃতি সংগ্রহশালা করার দাবি জানাচ্ছেন রাজশাহীর জুলাই যোদ্ধারা। এ দাবিতে এবং সরকারি সম্পত্তি নিয়ম বহির্ভূতভাবে ফ্যাসিস্টদের হাতে লিজ দেওয়ার প্রতিবাদে ছত্রিশ জুলাই ছাত্র পরিষদ নামের একটি সংগঠনের সদস্যরা আরডিএ ভবনের সামনে প্রতিবাদ সভা করে। পরে সংগঠনের সদস্যরা R D A chairman S M Tuhinur আলমের সঙ্গে দেখা করে তাদের দাবি জানান। পরে তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় রাজশাহী কলেজের শিক্ষার্থী জুলাই যোদ্ধা মাহমুদুল হাসান মাসুম বলেন,
আমরা চেয়েছিলাম যে এটা জুলাই স্মৃতিচারণ হিসাবে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হবে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এটা জুলাই স্মৃতিচারণ হিসাবেই প্রতিষ্ঠিত হবে, এরকম তারা প্রসেসিং নিয়েছেন বা পদ্ধতি অবলম্বন করছেন। কিন্তু তারা সেটা না করে ছাত্র খুনি একজনকে, যে কারাগারে বন্দী আছে, তাকে ইজারাটা দেয়া হয়েছে এবং সে সেটাকে পরিচালনা করছে। আমাদের আন্দোলনের মূল উৎস হলো যে এটা যেহেতু তারা বলেছিলেন যে আমাদের এই প্রতিষ্ঠানকে ছাত্র পরিষদের নামেই প্রতিষ্ঠা করবে, কিন্তু তারা সেটা না করে অন্য একজনকে ইজারা দেওয়ার কারণেই আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি।
আমাদের দাবি ছিল, তারা আমাদের আশ্বস্ত করার পরেও আমাদের দাবি না মেনে তারা জুলাই আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, শহীদদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা প্রাইভেট প্রতিষ্ঠানকে এটা ইজারা দিয়েছে। আমাদের দাবি প্রেক্ষিতে আমরা আজকে আরডি কর্তৃপক্ষের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন এবং দুই দিন সময় নিয়েছেন। বুধবারে তারা বোর্ড একটা মিটিং করে আমাদের এই সিদ্ধান্তটা জানাতে চেয়েছেন। আমরা আগামী বৃহস্পতিবারে আবার এখানে এসে তারা তাদের সিদ্ধান্ত আমরা জানব।
তালাইমারি কেন্দ্রিক আমাদের আন্দোলন হয়েছে, ওইখানে অবস্থান করেই আমরা কার্যক্রমগুলো পরিচালনা করেছি। সেই জায়গা থেকেই আমরা চাই শহীদদের স্মৃতি যেন সংরক্ষণ করা হয়। ছত্রিশ জুলাই ছাত্র পরিষদের সভাপতি আব্দুল মমিন বলেন, আমাদের ন্যায্য দাবি, আমাদের পরিষদকে এই প্রতিষ্ঠানটি দিতে হবে। এই পরিষদ সিদ্ধান্ত নেবে কাকে তারা ইজারা দেবে। এই পরিষদ অবশ্যই ছাত্রদের স্মৃতিকে ধারণ করার চেষ্টা করবে। ছাত্র আন্দোলন সবার জন্য, একজনের কাছে কেন এই প্রতিষ্ঠান থাকবে? এই প্রতিষ্ঠান হবে একটি জ্ঞানের প্রতিষ্ঠান, এটা শিক্ষা নেওয়ার প্রতিষ্ঠান, যেন আর কেউ ফ্যাসিস্ট হতে না পারে। স্থাপনাটির নির্মাণ কাজে পরামর্শ সেবা প্রদান করছে ঢাকা ভিত্তিক স্থাপত্য প্রতিষ্ঠান সাতত্য, যার প্রধান স্থপতি হিসেবে কাজ করছেন আন্তর্জাতিকভাবে প্রশংসিত স্থপতি মোহাম্মদ রফিক আজম। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছিল উনষাট কোটি আটাশ লাখ, শেষ করতে ব্যয় বেড়ে হয়েছে ষাট কোটি একাশি লাখ টাকা। The Engineers and Architect Limited এর নির্মাণ কাজ করেছে। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি থেকে এই নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার একুশ সালের জুনে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। স্থপতি রফিক আজম দু হাজার বিশ সালে বলেছিলেন, এই প্রকল্পের দর্শন হলো স্থাপত্যটি হবে ওই স্থানের জন্য একটি ল্যান্ডমার্ক। মর্মী সাধক লালন সাঁইজির বিখ্যাত একটি গানের স্তবক, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। স্থাপত্য দর্শনটি মূলত এই স্তবক থেকে এসেছে, যেখানে স্থাপত্যের আত্মায় আরোপিত থাকবে আলো ও বাতাসের অবিচ্ছিন্ন পরিবর্তন, আর তার সঙ্গে থাকবে মানুষের চলাচল। আর তাই স্থাপত্যশীল স্থাপত্য শৈলীকে দেখতে হবে যথাযথভাবে উদযাপন বোধের মধ্য দিয়ে। স্থানটি পরিদর্শনের মাধ্যমে জনসাধারণের মানসপটে রচিত হবে বঙ্গবন্ধু সম্পর্কিত বহু জানা অজানা অধ্যায়। আরডিএ কমপ্লেক্সে গিয়ে দেখা যায় প্রবেশপথেই ক্যামব্রিয়ান স্কুলের কর্মকর্তারা বসে আছেন। ভেতরে স্কুলের অফিস কক্ষ করা হয়েছে। অভিভাবকেরা এসে ভর্তির বিষয়ে জেনে যাচ্ছেন। প্রধান ফটকে স্কুলের ব্যানার টানানো আছে, তার পাশেই ছত্রিশ জুলাই ছাত্র পরিষদের ব্যানার ঝুলছে। দেয়ালে কয়েকজন শহীদের ছবিও টাঙানো আছে। এ বিষয়ে জানতে চাইলে আরডিএ কমপ্লেক্স স্থাপন প্রকল্পের পরিচালক তত্ত্বাবধায়ক প্রকৌশলী আবদুল্লাহ আল তারিক বলেন, আগে এটা বঙ্গবন্ধু কমপ্লেক্স হিসেবে নির্মিত হয়েছিল। পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে এটা আরডিএ হিসেবে পরিগণিত হয়েছে। বোর্ড সভার সিদ্ধান্ত অনুসারে আমরা উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলাম। সর্বোচ্চ ভাড়া দিয়ে দেবাশিস প্রামাণিক এটা বরাদ্দ পেয়েছেন। তিনি কাকে ভাড়া দিয়েছেন সেটা দেখার বিষয় না, তবে প্রতিষ্ঠান যদি সরকারি অনুমোদিত না হয় সেক্ষেত্রে আমরা আইন অনুযায়ী দেখব। শিক্ষা প্রতিষ্ঠান বাণিজ্য অফিস এর বাইরে সেখানে কিছু করতে পারবে না। এখন ভাড়া দেওয়ার বিরোধিতা হওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন বিরোধিতা হচ্ছে, আমরা চিন্তা করছি এ বিষয়টা সুরাহা করে নেব। যদি তা না করা যায় আমরা সেই সুরাহাই করে ফেলব। জানতে চাইলে ক্যামব্রিয়ান স্কুলের সিইও রমেন্টু চাকমা বলেন, এখানে আমরা সমস্ত নিয়ম কানুন মেনে এসেছি, সমস্ত প্রস্তুতি শেষ, শতাধিক শিক্ষার্থী ভর্তি হয়েছে। এখন আমাদের ফিরে যেতে হলে আমরা ব্যাপক ক্ষতির মুখে পড়ব। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.